আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চালতার আচার। খুব ভালো লাগে খেতে, কিন্তু বানাতে একটু ঝামেলা, তবে বানিয়ে যদি রেখে দেওয়া যায় বেশ খানিক দিন খাওয়া যায় বটে। তো দেখতে পাচ্ছ কড়াইয়ে আমি গোটা সব মশলাপাতি নিয়ে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে রেখে দিলাম। একটু ঠান্ডা হলে হামাল দিস্তাতে একটু জাস্ট গুঁড়ো করে নেব, বেশি মিহি গুঁড়ো না কিন্তু, যে কোনো আচারে কিন্তু বেশি মিহি করে কোনো মশলা গুঁড়ো করে দেবে না, একটু আধ কচা আধ ভাঙা থাকলে সেটা বেশি টেস্ট হয়। তো তার মধ্যে দিলাম, দেখো ওটা নেড়ে চেড়ে নামিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর চালতাটাকে ছাড়িয়ে ভালো করে একটু ছেঁচে নিয়েছি শিলপাটাতে। তো দেখো এরকম হয়েছে। আর ফোড়নে দিলাম সর্ষের তেল, তারপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটার মধ্যে আমি কোনো তেজপাতা দিইনি, কেন বলো তো? তেজপাতার একটা উগ্র গন্ধ থাকে, সেই তেজপাতার গন্ধটাতে চালতার আচারের সেন্টটা চলে যাবে। সেজন্য আমি ভাজা মশলা যখন তৈরি করছিলাম তখন একটু তেজপাতা দিয়েছি। তো অনেক আচারেই কিন্তু তেজপাতা দেওয়া যায় না, ঠিক আছে? তো যাই হোক, এবার দিয়ে দিলাম। এরপরে ভালো করে চালতাটাকে নাড়াচাড়া করব, কিন্তু এখনও দেখো জল ছাড়েনি। জল ছাড়বে কখন? যখন তুমি নুন মিষ্টিটা দিয়ে দেবে তখনই জল বেরোবে, তার আগে এতটা জল বেরোবে না। তো যাই হোক, এবার আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু চালতাটা টক তো, তাই নুন চিনি মিষ্টি ঠিকঠাক ব্যালেন্স করে দিতে হবে। আর গুড়, তোমরা যদি গুড় দিয়ে খেতে চাও গুড় দেবে, না হলে চিনি দেবে। আমি গুড় দিয়েই আচারটা করি, চিনি দিয়ে আচার খুব একটা ভালো লাগে না। তো দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ পাঁচ সাত মিনিট থাকবে, তার মাঝখানে আর একবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দিয়েছি, না হলে না তলায় ধরে যাবে, আর কড়ার মধ্যে যদি একবার লেগে যায় তাহলে আচারের একটা বাজে গন্ধ বেরোবে। তো যাই হোক, আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে তারপরে দেখো ভালো করে ভাজতে হবে। দেখবে এখানে কিন্তু খুন্তি দিয়ে টিপলেই বুঝতে পারবে, এই যে দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আখের গুড়, এই গুড়টা কিন্তু আমার একদম আখের গুড়, টিনের গুড়। অনেকে কলকাতার আমাদের এই সাইডে গুড় পাওয়া যায় যেগুলো শিলনোড়াতে ভেঙে ভেঙে গুঁড়ো করতে হয়, ওই গুড় না কিন্তু, এটা পুরো আখের গুড়, টিনের গুড় নিয়ে আসবে। সেই গুড় ভালো করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা দেবে। আর আচারের কিন্তু একটু নিয়ম থাকে, হ্যাঁ, মানে ধরো বাসি কাপড়ে, তারপরে এঁঠো হাতে, এই সমস্ত জিনিস যত তুমি এড়িয়ে চলবে আচার কিন্তু বহুদিন থাকবে। তো এগুলো আমার মা মাসির কাছ থেকেই শেখা, তো আমিও সেভাবেই পালন করি, একদম শুদ্ধভাবে করি, স্নান টান করে এঁঠো কাটা পরিষ্কার করে এইভাবে বানিয়ে রাখি, বেশ বছরখানেক ধরে আমার চলে। তবে হ্যাঁ, এখানে আমি ফ্রিজের মধ্যে রাখি, কেননা এখানে তো আলাদা রান্নাঘর নেই যেখানে পেঁয়াজ রসুনের ঠেকাঠেকি নেই, সেই জন্য আমি ফ্রিজে রেখে দিই। আর এই যে দেখো ভাজা মশলাটা আধ কচা করে গুঁড়িয়ে নিয়েছি। আর এই যে গুড় দিয়ে যখন আমি জাল দিয়েছি তখন ঠিক আমার এরকম হয়েছে। আর দেখতে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না একটু চেটে চেটে খাই, তো দারুণ হয়েছে। আর জ্বরের মুখ থেকে উঠেছি তো মুখটার মধ্যে একদম জাস্ট একদম ইয়াম্মি, আমার এখনই জিভে জল আসছে। তো যাই হোক, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর হেভি সুন্দর একটা সেন্ট আসছিলো, কেন বলো তো আমি মেথি দিয়েছিলাম, অল্প কটা দানা মেথি দিয়েছিলাম বলে সেন্ট আসছে। তো কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্টে।